আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা ডিসপ্লের ভিতরে দেখতে পাচ্ছেন স্বরাজ সাতশো চৌয়াল্লিশ এফই মডেলের, বা আপনারা বলতে পারেন স্বরাজ সাতশো চুয়াল্লিশ জাহাজ মডেল অনেকেই আমরা বলে থাকি। একবারে ফ্রেশ এবং রানিং গাড়ি বিক্রি করা হবে, রোটার সহ গাড়িটি বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি আপনাদেরকে কিছুটা চালিয়ে দেখানো হচ্ছে এবং একটু পরে গাড়িটি দাঁড় করাইয়ে আপনাদেরকে পুরো যে কন্ডিশনটা আছে, গাড়ির চতুর্দিকের আশেপাশের যে কন্ডিশনটা আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। গাড়িটি একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে এবং একেবারে রানিং, গাড়িতে কোনো কাজ নাই। যদি যে কিনবেন গাড়িটি গাড়িটি নেবেন আর আপনারা চালাবেন, ঠিক আছে। আপনারা গাড়ির চাকার যে বিট কোয়ালিটিটা আছে সেটা দেখেন। এবং আমি চেষ্টা করতেছি চারদিক থেকে আপনাদেরকে গাড়ির কন্ডিশনটি দেখানোর জন্য। তো ভিউয়ার্স, যারা পুরাতন গাড়ির ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা গাড়ি কেনা বেচা করেন বা গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই পুরাতন গাড়ির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনারা খুব ভালোভাবে দেখেন, আমি স্বরাজ সাতশো চৌয়াল্লিশ এফই মডেলের গাড়িটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই গাড়িটি বিক্রি করা হবে। তো গাড়িটির লোকেশন হচ্ছে আমাদের দিনাজপুর জেলার পার্বতীপুর থানার যশার মোড় ভবের বাজার এলাকাতে আপনারা এই গাড়িটি পাবেন। আপনারা আপনারা যদি আপনাদের যদি এই গাড়িটি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা গাড়িটি চালিয়ে কিন্তু এসে আমাদের লোকেশনে এসে আপনারা চালিয়ে দেখে নিয়ে যেতে পারেন। আপনারা রোটারের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং ব্লেডগুলা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আটচল্লিশ ব্লেডের একটি রোটার লাগানো আছে। এই মুহূর্তে আমি নামটা বলতে পারতেছি না, হ্যাঁ, নামটা মালিকের কাছ থেকে শোনা হয়নি। তো রোটারের যে কন্ডিশনটা আছে এবং গাড়ির যে পুরো কন্ডিশনটা আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটির দাম রাখা হয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনার মালিকের সাথে কিন্তু আপনারা কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আপনাদের দামাদামির সুযোগ আছে। আপনারা ভিডিও ভিডিও স্ক্রিনের উপরে আপনারা নাম্বারটি দেখতে পাচ্ছেন আমাদের মানিক ভাই। তো যারা কম বাজেটের ভিতরে যারা রোটার সহ স্বরাজ গাড়ি খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা চাইলে এই গাড়িটি কিন্তু নিতে পারেন অনায়াসে, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং আমার বলার থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির কন্ডিশনটা কীরকম আছে এবং কীরকম বাজার দর হয়। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন গাড়িটি কত দিতে চান এবং গাড়িটি একান্তই যাদের ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করে জানাবেন। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো ভিউয়ার্স, যারা স্বরাজ গাড়ি খুঁজতেছেন তারা তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়ির কন্ডিশন যা আছে আপনাদেরকে দেখাইলাম, কোনো কিছু এখানে লুকানো নাই। গাড়ি নেবেন আর চালাবেন, গাড়িতে কোনো কাজ নাই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গাড়ি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।